নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মুসুর ডালের বড়া আর আলু দিয়ে ঝোল। তার জন্য প্রথমে আমি 150 গ্রাম মুসুর ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা একটা মিক্সি বাটিতে নিয়ে নেব। তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দেব, 1.5 ইঞ্চি মতো আদা, আধা চামচ লবণ। এবার পেস্ট করে নেব। ডালের পেস্টটা একটা বাটিতে নিয়ে নেব। আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চিমটে কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেব। ডালের পেস্টটা রেডি। এখন কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিলাম। এবার বড়াগুলো দিয়ে ভেজে নেব। বড়াগুলো হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। এবার উল্টে অপর সাইডটা ভেজে নেব। বড়াগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে একটা আলু ছোট করে কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আধা চামচ হলুদ গুঁড়ো, লবণ, আলুটা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ফোড়নের জন্য কালো জিরে দিলাম। এখানে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব নেড়েচেড়ে। মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। 200 মিলির মতো জল দেব। স্বাদ মতো লবণ। এবার 5 মিনিট ঢাকা দিয়ে দেব। ঝোলটাও ফুটে উঠেছে। এবার বড়াগুলো দিয়ে দেব। 1 চামচ গরম মশলা, 1 চামচ কসুরি মেথি, ধনেপাতা কুচি, 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মুশুর ডালের বড়া আর আলু দিয়ে ঝোল।